সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে ভুট্টার বর্তমান বাজার দর সম্পর্কে আলোচনা করব এবং সেই সাথে আলোচনা করব যারা ভুট্টা এই মুহূর্তে কিনে স্টক করে রাখতে চাচ্ছেন বা সংরক্ষণ করে রাখতে চাচ্ছেন তারা কীভাবে ভুট্টা সংরক্ষণ করে রাখবেন, অথবা যারা ভুট্টা চাষ করেছেন কিন্তু এই মুহূর্তে ভুট্টাগুলো বিক্রি করতে চান না, ভুট্টা পরবর্তীতে বিক্রি করতে চান, তারা কীভাবে সঠিক উপায়ে ভুট্টাগুলো সংরক্ষণ করে রাখবেন যেন ভুট্টাগুলো পরবর্তীতে নষ্ট না হয়ে যায়, সে বিষয়ে কিন্তু আজকে আপনাদের বিস্তার ধারণা দিব। যদি এই সম্পর্কে আপনাদের কোনো ধারণা না থাকে তাহলে কিন্তু এক দুই মাসের মধ্যে আপনাদের এই ভুট্টাগুলোর নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে কিন্তু আপনাদের লস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণে যারা ভুট্টা সংরক্ষণ করে রাখতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনি কীভাবে সঠিক উপায়ে এই ভুট্টাগুলো সংরক্ষণ করে রাখবেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভুট্টা সংরক্ষণের জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন ভুট্টা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি যদি নর্মাল ভুট্টা সংগ্রহ করেন সেক্ষেত্রে কিন্তু ভুট্টাগুলো আপনি বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না। এ কারণে অবশ্যই কোয়ালিটি সম্পন্ন ভুট্টা সংরক্ষণ করবেন এবং পরবর্তীতে এই কোয়ালিটি সম্পন্ন ভুট্টাগুলো ভালোভাবে শুকিয়ে নেবেন যেন ময়েশ্চারটা চোদ্দোর নিচে থাকে। যদি ময়েশ্চারটা চোদ্দোর উপরে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি দিন ভুট্টা সংরক্ষণ করে রাখতে পারবেন না। এ কারণে অবশ্যই ময়েশ্চার চোদ্দোর নিচে থাকে যেন, এই বিষয়ে কিন্তু আপনাকে ধারণা রাখতে হবে। আপনি যদি ময়েশ্চার বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই কোনো ব্যবসায়ীর কাছে কিছু ভুট্টা নিয়ে গিয়ে আপনি ময়েশ্চার পরিমাপ করে নেবেন, তাহলে আপনি এই বিষয়ে ধারণা পেয়ে যাবেন। তো ময়েশ্চার মাপার জন্য অবশ্যই আপনারা রোদে শুকানোর পর ভুট্টাগুলো তিন চার ঘন্টা ছায়ায় শুকিয়ে নেবেন, তারপরে ময়েশ্চার মিটারে দেবেন, তা নাহলে কিন্তু সঠিক যে মাপ সেটা কিন্তু পাবেন না। যদি গরম ভুট্টা আপনারা মিটারে দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা নির্ভুল যে মাপ সেই মাপটা কিন্তু পাবেন না। যে কারণে অবশ্যই ভুট্টা তিন চার ঘন্টা ছায়ায় শুকিয়ে বা ঠান্ডা করে তারপরে মিটারে দিবেন। তো আপনি কোয়ালিটি সম্পূর্ণ ভুট্টা নিলেন এবং ভুট্টার ময়েশ্চারও ঠিক আছে, ভুট্টা শুকিয়ে নিলেন। তো এখন কি করবেন, অনেকে মনে করে এখন ভুট্টাগুলো মেঝেতে রেখে দিলেই হবে, কিন্তু না, মেঝেতে রেখে দিলে আপনি বেশি দিন ধরে সংরক্ষণ করতে পারবেন না। এই ভুট্টাগুলো অবশ্যই আপনাকে বস্তা লোড করে রাখতে হবে, আর অবশ্যই সেটা হতে হবে চটের বস্তা বা পাটের বস্তা। আপনারা যে পাটের বস্তা পান সেই পাটের বস্তাগুলোতে ভুট্টা সংরক্ষণ করবেন। কখনোই পোলট্রি ফিডের বস্তা বা সারের বস্তা বা ভুসির বস্তা এই জাতীয় বস্তায় কিন্তু আপনারা ভুট্টা সংরক্ষণ করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভুট্টা নষ্ট হয়ে যেতে পারে। এবার এই বস্তাগুলো এমন ঘরে রাখতে হবে যেন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস প্রবেশ করতে পারে সেই ঘরে, এবং বৃষ্টি হলেও যেন সেই বৃষ্টির পানি ঘরে প্রবেশ করতে না পারে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এরপরে যে বস্তাগুলো রাখবেন, যদি মেঝেতে রাখলে বস্তা ঘেমে যাওয়ার সম্ভাবনা থাকে, নিচের বস্তাগুলো মেঝেতে রাখলে বস্তা ঘেমে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে অবশ্যই কিন্তু কাঠ বা বাঁশ দিয়ে আপনারা মাচা তৈরি করে নেবেন। আর যদি আপনি শিওর থাকেন যে আপনার যে মেঝে সেই মেঝেতে রাখলে বস্তা ঘামবে না, সেক্ষেত্রে আপনারা মেঝেতে রাখতে পারেন। আর যদি আপনার মনে সন্দেহ থাকে বা আপনি শিওর থাকেন যে বস্তা মেঝেতে রাখলে ঘামবে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কাঠ বা বাঁশ দিয়ে মাচা তৈরি করে নিতে হবে। তো এই পদ্ধতিতে যদি আপনি ভুট্টাগুলো সংরক্ষণ করে রাখেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ছয় মাস থেকে এক বছর পর্যন্ত এই ভুট্টাগুলো সংরক্ষণ করতে পারবেন। আর এর মাঝে যদি দাম বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু ভুট্টাগুলো বিক্রি করে দিবেন। তো ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।
তবে যারা নতুন ভুট্টা সংরক্ষণ করতে চাচ্ছেন বা স্টক করে রাখতে চাচ্ছেন তারা অবশ্যই ভুট্টার ময়েশ্চারের বিষয়টা লক্ষ্য করবেন এবং ভুট্টা কীভাবে সংরক্ষণ করলে অনেকদিন ধরে ভুট্টা সংরক্ষণ করে রাখা যায় বা নষ্ট হয় না সে বিষয়টা কিন্তু ভালো করে লক্ষ্য করবেন। তারপরে কিন্তু আপনারা জেনে বুঝে ভুট্টাগুলো স্টক করবেন, তা না হলে কিন্তু দেখা যায় তিন চার মাস পরে কিন্তু আপনাদের স্টক করা ভুট্টাগুলো নষ্ট হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনাদের চালান পুরোটাই নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে ভুট্টার বর্তমান বাজার দর সম্পর্কে কথা বলবো এবং কথা বলবো যারা ভুট্টা এই মুহূর্তে কিনে স্টক করে রাখতে চাচ্ছেন তারা পরবর্তীতে ভুট্টা বিক্রি করে লাভ করবেন নাকি লসের মুখে পড়বেন সে বিষয় নিয়ে বিস্তার আলোচনা করব। এবং যারা বর্তমানে ভুট্টা এখনও হারভেস্ট করেননি বা দু একদিনের মধ্যে হারভেস্ট করবেন, পরবর্তীতে বিক্রি করবেন দু একদিনের মধ্যে, তারা ভুট্টা কীভাবে বিক্রি করবেন এবং তারা ভুট্টা এখন বিক্রি করে কী পরিমাণ লাভ পাবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো শুরুতেই বলে রাখি, ভুট্টা বর্তমান বাজার দর কিন্তু বেশ ভালো। গত কয়েকদিনের তুলনায় ভুট্টার বাজার দর কিন্তু এখন বেশ ভালো। প্রথম দিকে ভুট্টার বাজার দর যেমন ছিল তার থেকে কিন্তু ভুট্টা এখন ভালো দামে বিক্রি হচ্ছে। তো যারা এতদিন ভুট্টা হারভেস্ট করেননি বা লাভই করে ভুট্টা চাষ করেছিলেন বা দেরিতে ভুট্টা চাষ করেছিলেন, তারা এখন ভুট্টা হারভেস্ট করবেন বা দু একদিনের মধ্যে হারভেস্ট করে বিক্রি করবেন, তারা কিন্তু এই বছরে ভুট্টার দাম ভালো পাচ্ছেন, কারণ এই সময়ে কিন্তু ভুট্টা ভালো দামে বিক্রি হচ্ছে। ভুট্টার বর্তমান বাজার দরটা কিন্তু শুকনা ভুট্টা এগারোশো থেকে বারোশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এটা কিন্তু ভুট্টার কোয়ালিটির উপর ডিপেন্ড করে এবং ভুট্টার ময়েশ্চারের উপর ডিপেন্ড করে। যার ভুট্টার ময়েশ্চার যেমন সেই অনুযায়ী দামটা কিন্তু নির্ধারণ হয়। সেই হিসেবে কিন্তু এগারোশো থেকে বারোশো টাকা প্রতি মণ বিক্রি হচ্ছে এবং স্থানভেদেও কিন্তু দাম কম বেশি আছে। যেমন বিভিন্ন এলাকায় কিন্তু চোদ্দো ময়েশ্চারের ভুট্টা এগারোশো টাকায় বিক্রি হচ্ছে, আবার এই চোদ্দো ময়েশ্চারের ভুট্টাগুলোই অন্য অন্য স্থানে কিন্তু বারোশো টাকা প্রতি মনেও বিক্রি হচ্ছে। তো এটা ডিপেন্ড করে মূলত আপনার যাতায়াত ব্যবস্থার উপর। আপনার যাতায়াত ব্যবস্থা যদি খারাপ হয় বা আপনি যদি চর অঞ্চল বা অন্য দুর্গম কোনো স্থানে ভুট্টা বিক্রি করে থাকেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই জায়গায় ব্যাপারীরা লোড দেয় না বা ব্যাপারীরা সে তেমন একটা ভেড়ে না। এর কারণে কিন্তু ওইসব অঞ্চলে ভুট্টা কমে বিক্রি করতে হয় এবং যেখানে আড়ত বা ভুট্টা বেচা কেনা বেশি হয় সেই জায়গাতে কিন্তু সর্বোচ্চ দামে ভুট্টাগুলো বিক্রি করা যায়। তো আপনার অঞ্চলে ভুট্টার বাজার কেমন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কত ময়েশ্চারের ভুট্টা কী দামে বিক্রি হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। আর যারা এই মুহূর্তে ভুট্টা কিনে স্টক করে রাখতে চাচ্ছেন তারা খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা যদি এই মুহূর্তে ভুট্টা কিনে স্টক করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো দামে ভুট্টা বিক্রি করতে পারবেন পরবর্তীতে। কারণ এই বছরে ভুট্টার দাম কমার তেমন একটা কোনো সম্ভাবনা নেই। বেশিরভাগ সম্ভাবনাই দেখছি যে পরবর্তীতে ভুট্টার দাম আরও বাড়তে পারে। সুতরাং আপনারা যারা ব্যবসা কেন্দ্রিক বা ভুট্টা এই মুহূর্তে কিনে স্টক করে রাখছেন পরবর্তীতে বিক্রি করার জন্য, তারা অবশ্যই এই মুহূর্তে ভুট্টা কিনে স্টক করে রাখতে পারেন। ভালো করে সংরক্ষণ করে রাখলে কিন্তু আপনারা ছয় মাস থেকে এক বছর পর্যন্ত ভুট্টা রেখে দিতে পারবেন এবং পরবর্তীতে যখন দাম বাড়বে তখন কিন্তু এই ভুট্টাগুলো বিক্রি করে লাভবান হতে পারবেন। তো আপনারা যারা সঠিকভাবে ভুট্টা সংরক্ষণ করার সম্পর্কে জানেন না বা সংরক্ষণ করতে জানেন না, তারা অবশ্যই আমার চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া আছে ভুট্টা সংরক্ষণের বিষয় নিয়ে। আপনারা ওই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কীভাবে সুন্দরভাবে ভুট্টা সংরক্ষণ করে রাখা যায় এবং ওই পদ্ধতিতে যদি ভুট্টা সংরক্ষণ করে রাখেন সেক্ষেত্রে কিন্তু ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আপনারা ভুট্টা খুব ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন এবং ওখানে কিন্তু ভুট্টা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো ভুট্টা সংরক্ষণ করে রাখার ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন কিন্তু ভুট্টা প্রায় শেষের পর্যায়ে, ভুট্টার সিজনটা কিন্তু অনেকটা শেষের পর্যায়ে রয়েছে। খুব অল্প কৃষকের ঘরে এখন ভুট্টা রয়েছে বা খুব অল্প কৃষকের মাঠেই কিন্তু এখন ভুট্টা রয়েছে। আর বেশ কয়েকদিনের মধ্যেই কিন্তু এই ভুট্টাগুলো তারা হারভেস্ট করে বাজারে বিক্রি করে দেবে। তার ফলে কিন্তু কৃষকের হাতে আর তেমন একটা ভুট্টা থাকবে না, যতগুলো ভুট্টা সবই কিন্তু ব্যবসায়িকের হাতে স্টক হয়ে বন্দি হয়ে থাকবে। তো এরপরেই কিন্তু ভুট্টার দাম চরম আকারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ বাংলাদেশে আমরা লক্ষ্য করি যে যখনই কৃষকের ঘর থেকে যে কোনো পণ্য ফুরিয়ে যায় তখন কিন্তু সেগুলো ব্যাপারীদের হাতে চলে যায় এবং তারপরে কিন্তু ব্যাপারীরা চড়া দামে সেগুলো বিক্রি করে। তো ভুট্টার ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটতে পারে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু ভুট্টা কৃষকের হাত থেকে শেষ হয়ে যাবে। অল্প কিছু কৃষক হয়তো ভুট্টাগুলো রেখে দিয়েছে পরবর্তীতে বিক্রি করার জন্য, তবে বেশিরভাগ কৃষকই কিন্তু ভুট্টা বিক্রি করে দেয়, যার ফলে কিন্তু কৃষকের ঘরে তেমন একটা ভুট্টা থাকবে না, ভুট্টা সবই কিন্তু ব্যবসায়ীদের গুদামজাত হয়ে যাবে। যার ফলে ব্যবসায়ীরা কিন্তু তারপরে ভুট্টাগুলো স্টক করে রাখবে, যখন বাজারের দাম বাড়বে তখনই বিক্রি করবে বা স্টক করে বাজারে একটা ক্রাইসিস তৈরি করে ফেলবে, যার ফলে কিন্তু অটোমেটিক ভুট্টার দামটা বেড়ে যাবে। এবং একই সাথে কিন্তু এবছর ভুট্টার আমদানিটা বন্ধ রয়েছে, যার কারণে কিন্তু ভুট্টার দাম এখনও বৃদ্ধি এবং পরবর্তীতে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তীতে ভুট্টা আমদানি না হয় সেক্ষেত্রে কিন্তু ভুট্টার দাম বৃদ্ধি পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর যদি কোনো কারণে ভুট্টা আবার আমদানি করে সেক্ষেত্রে কিন্তু কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমদানি হওয়ার সম্ভাবনা খুবই কম, আমদানি না হওয়ার সম্ভাবনা বেশি। এ কারণে যারা অল্প কিছু ভুট্টা কিনে স্টক করে রাখতে চান, ব্যবসা শুরু করতে চান, তারা এই উদ্যোগটা নিতে পারেন। আপনারা অল্প কিছু ভুট্টা কিনে ভালো করে সংরক্ষণ করে রাখুন, তাহলে অবশ্যই পরবর্তীতে ভালো দামে ভুট্টা বিক্রি করতে পারবেন। তবে যারা নতুন ভুট্টা সংরক্ষণ করতে চাচ্ছেন বা স্টক করে রাখতে চাচ্ছেন তারা অবশ্যই ভুট্টার ময়েশ্চারের বিষয়টা লক্ষ্য করবেন এবং ভুট্টা কীভাবে সংরক্ষণ করলে অনেকদিন ধরে ভুট্টা সংরক্ষণ করে রাখা যায় বা নষ্ট হয় না সে বিষয়টা কিন্তু ভালো করে লক্ষ্য করবেন। তারপরে কিন্তু আপনারা জেনে বুঝে ভুট্টাগুলো স্টক করবেন, তা না হলে কিন্তু দেখা যায় তিন চার মাস পরে কিন্তু আপনাদের স্টক করা ভুট্টাগুলো নষ্ট হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনাদের চালান পুরোটাই নষ্ট হয়ে যাবে। তো একজন নতুন ব্যবসা হিসেবে আপনি কখনোই এই ভুলগুলো করবেন না, অবশ্যই জেনে বুঝে আপনি ভুট্টা সংরক্ষণ করবেন। আর তার জন্য কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন যে কীভাবে ভুট্টা সংরক্ষণ করতে হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।